Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে, মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। এই দেখুন, এখানে আছে 10 ফুট রাস্তা, ঠিক আছে, একেবারে 10 ফুট রাস্তা। স্টেশন থেকে 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনি আপনার জায়গার এখানে চলে আসতে পারবেন, মানে বাড়িতে। বন্ধুরা, আমি অবশ্যই আশেপাশে পরিবেশটা দেখাবো। আর এটা পিয়ালিতে সবথেকে স্ট্যান্ডার্ড জায়গা, মানে ভালো জায়গা। হ্যাঁ, এখানে জায়গার মূল্য একটু বেশি। তো বন্ধুরা, জায়গা এখানে এই মুহূর্তে এই বাড়ির সময় জায়গাটা কম দামেই দিচ্ছে বন্ধুরা। আমি ফের বলছি, এখানে কিন্তু জায়গার মূল্য অনেক বেশি। তো বন্ধুরা, এখানে এই মুহূর্তে মালিক খুব কম রেটেই দিচ্ছে। তো দেখুন আশেপাশে পরিবেশটা। আর এই যে আশেপাশে যে জমিগুলো আপাতত দেখছেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো কিন্তু কারো কোনো জমির জায়গা না, ঠিক আছে, মানে যে ধান চাষের জায়গা তা নয়, এগুলো কিন্তু বিক্রি করা আছে, এগুলো কোনো মালিকের জায়গা। তো বন্ধুরা দেখুন, আমি এই যে একদম 10 ফুট রাস্তা, আপনার বাড়িতে চার চাকা ঢুকে যাবে, কোনো প্রবলেম নয়। আমি দেখাবো পিয়ালি থেকে স্টেশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনি এখানে চলে আসবেন, ঠিক আছে। আর এই দেখুন, এই যে বাড়িটি একদম রাস্তার মানে পাশে, কমসে কম 40 ফুট ফ্রন্ট আছে। আমি অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখুন। যাদের স্টেশনের সামনে জায়গা নেওয়ার ইচ্ছুক, আমি সেটাই বলছি, জায়গা বা বাড়ি। তো বন্ধু, আমি ফের বলছি, এখানে জায়গার মূল্য কিন্তু অনেক। হ্যাঁ, এই জায়গাটা পিয়ালি টোটাল যত পিয়ালির ভিতরে এই জায়গাটা স্ট্যান্ডার্ড জায়গা, এটা ভালো জায়গা। আমি ফের বলছি, কেন আমার বাড়ি পিয়ালি, এই সামনেই বাড়ি আমার, তার জন্য আমি বলছি বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর জায়গা, আগে দেখুন। এই যে পাঁচিল, এই যে পাঁচিল দেওয়া আছে, পাঁচিলে মাপ করে দেখাচ্ছি আমি। আর ওই এই দেখুন, আর এইটা যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সামনে ইটের গাঁথনির যে একটা ঘর মতন, ওটা কিন্তু পায়খানা বাথরুম। বন্ধুরা এই দেখুন, আমি নিয়ে যাচ্ছি, আমি ফোনটা দেখালাম, প্রায় 35 থেকে 40 ফুট ফ্রন্ট আছে। আর এপারেও দেখুন ছোটো করে পাঁচিল দেওয়া আছে, এই যে ছোটো করে পাঁচিল দেওয়া আছে। তো বন্ধুরা, আমি এখন যাব বাড়ির মধ্যে। এই সাইডটা একটা টিনের ঘর করা আছে, সেই ঘরটার কথা বাদ দিন। এই দেখুন, এই একটা পাকা ঘর। আর এখানে জমি আছে 4 কাঠা, এখানে জমি আছে 4 কাঠা জমি। দেখুন, আমি টোটাল মাপটা দেখাবো। আর গাছপালা তো একেবারে ভর্তি, চারিদিকে গাছপালা আছে। তো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন। হ্যাঁ, ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামলেই একদম হেঁটে পায়ে হেঁটে 3 মিনিটের মধ্যে চলে আসবেন, ঠিক আছে। এই দেখুন, আমি জায়গার মাপটা দেখাচ্ছি, 4 কাঠা জমি আছে। আর এটা বারুইপুর থানা আন্ডারে পড়ে। হ্যাঁ, বারুইপুর থানা আন্ডারে পড়ে। আর মৌজা হচ্ছে আপনার শোলগোহালিয়া মৌজা এটা। তো বন্ধুরা, দেখুন, আমি জায়গার মাপটা টোটাল দেখাচ্ছি, তবে সামনে না এলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা জায়গা আছে না আছে। 4 কাঠা জমি তো। দেখুন, আমি ওই যে পাঁচিলটা দেখুন, একটু যদি ভালো করে আমি জুম করে একটু দেখাবো। ওই পাঁচিলের এই যে লাস্ট মাথা দেখতে পাচ্ছেন একদম, ওখান থেকে শুরু করে একদম পুরো ওই যে একটা আল মতন আছে ওখান থেকে ওই পর্যন্ত ছোট্ট একটা ডোবা মতন আছে বন্ধুরা। আর ওই দেখুন রেল লাইন, একদম স্টেশনের কাছে বলছি না, ওই যে রেল লাইনের তার যদি খেয়াল করতে পারেন, একদম নারকেল গাছটা আছে তার পাশ নিচ থেকে, হ্যাঁ, ওটা কিন্তু রেল লাইন। হ্যাঁ, তো বন্ধুরা একদম স্টেশনের কাছে বলাই চলে, ফের বলছি। আর আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে বাড়ি, দু কামরা ঘর আছে, পায়খানা বাথরুম আছে। দেখুন গাছপালা খুব সুন্দর। আমি ঘরে নিয়ে যাব, দুটি রুম আছে। তো বন্ধুরা আমি ফের বলছি, এখানে ঘরের মূল্য নয়, এখানে জায়গার মূল্য বেশি। আপনারা মনে করলে ঘরটিকে আরও উন্নত করতে পারেন, কিন্তু এখানে কিন্তু জায়গার মূল্যটাই বেশি। তো বন্ধুরা দেখুন, এখানে দুটি রুম আছে, আমি দেখাবো। আর যদি আপনাদের ভালো লাগে, যদি জমি নেওয়ার ইচ্ছা, ফের বলছি 60, 70, 80 পিয়ালী স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে, 1.5 কিলোমিটারের মধ্যে যদি জমি দরকার হয়, বা সামনাসামনি জমি দরকার হয়, বা কোনো কম দামি ঘর আপনার যদি প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি খুব কম দামে 1-1.5 কাঠা 2 কাঠার উপরে যদি মানে কম দামে ঘর দরকার হয়, অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আপনার দুটি রুম, দুটি রুম দেখলেন। তো বন্ধুরা আমি ফের বলছি, যদি কম দামে জমি বা বাড়ি আপনাদের ইচ্ছা, আর যদি বেশি দামেরও ইচ্ছা সেটাও বলবেন, যদি আপনাদের সম্ভব হয় আমি অবশ্যই আপনাদের বাড়িঘর দেখাবো বা জমি দেখাবো। আর এই হচ্ছে, এই যে এটা হচ্ছে পায়খানা বাথরুম, যে একদম এই রাস্তা দিয়ে আপনি ঘরের মধ্যে দিয়ে যেতে পারবেন, সেটাই দেখালাম। তো বন্ধুরা এই বাড়িটির যে মূল্য রাখা হয়েছে 18 লক্ষ টাকা। এই বাড়িটি জায়গা সমেত, 4 কাঠা জায়গা সমেত 18 লক্ষ টাকা মূল্য। ধন্যবাদ।